বাংলাদেশের রাজনীতি এখন উত্তপ্ত। বিএনপি, যারা গত দেড় দশকের অধিকাংশ সময় ছিল রাজপথ আর নির্বাচনের বাইরে, তাদের তর যেন আর সইছে না। বর্তমানে তাদের একটাই কথা, নির্বাচন কবে হবে? তাদের বক্তব্য স্পষ্ট, নির্বাচনের রোডম্যাপ ঘোষণা চায় এখনই। গত চব্বিশ মে দুই হাজার পঁচিশ বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এক সংবাদ সম্মেলনে বলেন, এই সরকার যদি দেরি করে তাহলে আমরা আর অপেক্ষা করব না, আমরা জনগণকে নিয়ে রাস্তায় নামব। এদিকে অন্তর্বর্তী সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস বলছেন, রাজনৈতিক সংস্কার সম্পন্ন না করে নির্বাচন সম্ভব না। এখন প্রশ্ন হচ্ছে, বিএনপি কেন এত তাড়াহুড়া করছে? এটা কি শুধুই ক্ষমতায় ফেরার লোভ, নাকি এর পেছনে আছে আরো গভীর রাজনৈতিক কোনো অঙ্ক? আজকের এই ভিডিওতে আমরা বিশ্লেষণ করব রাজনৈতিক কৌশল, সামরিক বার্তা, অন্তর্বর্তী সরকারের সংকট এবং রাজপথের উত্তেজনার পিছনে বিএনপির আসল উদ্দেশ্য। আর নির্বাচন এগিয়ে আনতে তারা যে চাপ সৃষ্টি করছে তার কারণ ও প্রেক্ষাপটই বা কি? একটু পিছনে যাওয়া যাক। আমরা দেখেছি দুই হাজার চব্বিশ সালের জুলাই মাসে বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে এক নতুন অধ্যায় সূচিত হয়। কোটা সংস্কার আন্দোলনের সূত্র ধরে ছাত্র জনতার গণজোয়ার গড়ে ওঠে, যার চাপে দীর্ঘ পনেরো বছর ক্ষমতায় থাকা প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগে বাধ্য হয়ে দেশ ছেড়ে পালিয়ে যায়। এরপরে এই সংকটময় মুহূর্তে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের মাধ্যমে গঠিত হয় একটি অন্তর্বর্তীকালীন সরকার। নেতৃত্বে আসেন শান্তিতে নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস। নতুন সরকারের মূল লক্ষ্য ছিল রাজনৈতিক সংস্কার নিশ্চিত করা এবং একটি অংশগ্রহণমূলক গ্রহণযোগ্য নির্বাচন আয়োজন করা। ইউনূস সরকারের কাঠামোতে অন্তর্ভুক্ত করা হয় পেশাজীবী, সুশীল সমাজ এবং ছাত্র আন্দোলনের প্রতিনিধিদের। প্রথম বক্তব্যেই তিনি বার্তা দেন, অরাজকতার বিষপাত ছড়ালে তাকে কঠোরভাবে দমন করা হবে। আমরা দেখি একটা নতুন রাজনৈতিক দৃশ্যপট, অর্থাৎ এই সরকার আমাদের ছাত্র জনতার অভ্যুত্থানের ফসল, যাদের কাঁধে আছে রাষ্ট্র মেরামতের দায়িত্ব। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে পরিস্থিতি জটিল হতে থাকে। রাজনৈতিক দলগুলো, বিশেষ করে বিএনপি ও তাদের জোট, এই সরকারের উপর চাপ বাড়াতে থাকে। তারা দ্রুত নির্বাচনের জন্য চাপ সৃষ্টি করে। এই অবস্থায় ডক্টর ইউনূস কিছুটা বিরক্ত হয়ে পড়েন, কারণ রাজনৈতিক দলগুলো একদিকে সংস্কার দাবি করে আর আরেকদিকে সরকারকে সময়ও দিতে চায় না। এরই সূত্র ধরে কিছুদিন আগে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস একটি মন্তব্য করেন, যা রাজনৈতিক অঙ্গনে ব্যাপক আলোচনার জন্ম দেয়। প্যারিস থেকে ঢাকা বিমানবন্দরে পৌঁছানোর পর সাংবাদিকদের তিনি হাসতে হাসতে বলেন, আমার কথা শুনতে হবে, না হলে আমি আবার ফিরে চলে যাব। এই এই মন্তব্যটি অনেকে হালকাভাবে নিলেও এটি দেশের রাজনৈতিক পরিস্থিতির একটি গভীর সংকেত বহন করে। পরবর্তীতে নিউ ইয়র্ক টাইমসের একটি প্রতিবেদনে উল্লেখ করা হয় যে ডক্টর ইউনূস রাজনৈতিক ও সামরিক সমর্থন না পেলে পদত্যাগের হুমকি দিয়েছেন। তিনি বলেন, যদি তাকে তার কাজ করতে না দেওয়া হয় এবং ধীর গতিতে দেশকে নির্বাচনের জন্য প্রস্তুত করার সুযোগ না দেওয়া হয়, তাহলে তিনি পদত্যাগ করবেন। এছাড়াও জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বিবিসি বাংলাকে জানান, ডক্টর ইউনূস বলেছেন, আমি তো এভাবে কাজ করতে পারবো না।
এই মন্তব্যগুলো স্পষ্ট করে যে ডক্টর ইউনূস রাজনৈতিক দলগুলোর সমন্বয় এবং সমর্থনের অভাবে হতাশ বোধ করছেন। তিনি মনে করছেন তার দায়িত্ব পালন করতে গেলে রাজনৈতিক দলগুলোর সহযোগিতা প্রয়োজন, যা তিনি পর্যাপ্তভাবে পাচ্ছেন না। এমন মন্তব্য স্পষ্ট, এই সরকার অভ্যন্তরীণ সমন্বয়হীনতার মধ্যেও রাজনৈতিক চাপ সামাল দিতে হিমশিম খাচ্ছে। ইউনূসের এই সরে যাওয়ার ইঙ্গিত রাজনৈতিক মহলে তীব্র আলোড়ন তোলে। অর্থাৎ একটা এটা একদম পরিষ্কার যে এই মুহূর্তে অন্তর্বর্তী সরকার এক অদ্ভুত দ্বন্দ্বে আটকে আছে। একদিকে সংস্কার সম্পন্ন করতে হবে, আরেকদিকে দ্রুত নির্বাচন চায় রাজনৈতিক দলগুলো। এই সংকটের মধ্যেই জন্ম নিচ্ছে আজকের মূল প্রশ্ন, বিএনপি এত তাড়াহুড়ো কেন করছে? এটা কি শুধু ক্ষমতায় ফিরে যাওয়ার লোভ, নাকি অন্তর্বর্তী সরকারের ভেতরে থাকা দুর্বলতাকে ব্যবহার করে নতুন রাজনীতি নিয়ন্ত্রণ নেওয়ার সুপরিকল্পিত কোনো পরিকল্পনা? আমরা দেখছি বর্তমান পরিস্থিতিতে বিএনপি নির্বাচন নিয়ে তীব্র চাপ সৃষ্টি করছে। তারা বারবার ঘোষণা দিয়েছে ডিসেম্বর দুই হাজার পঁচিশের মধ্যেই নির্বাচন আয়োজন করতে হবে। তাদের দাবি, অন্তর্বর্তী সরকার যেন সময়ের অপচয় না করে, নির্ধারিত সময়ের মধ্যেই নির্বাচন করিয়ে দেয়, এটা হচ্ছে তাদের দাবি। আর বিএনপির প্রধান নেতারা মনে করছেন সরকারের পক্ষ থেকে যদি ভোট পিছিয়ে দেওয়ার কোনো চেষ্টা করা হয় তাহলে তারা ব্যাপক গণ আন্দোলন, ধর্মঘট ও রাজনৈতিক আন্দোলনে যেতে বাধ্য হবে। তার আগেই দেশের নানা জায়গায় কর্মসূচি শুরু করেছে এবং সর্বদলীয় ঐক্যমত্য গড়ে তোলার আহ্বান জানাচ্ছে যেন নির্বাচন প্রক্রিয়াটি সত্যিকারের গ্রহণযোগ্য হয়। এখন প্রশ্ন হচ্ছে, বিএনপির এই তাড়াহুড়োর পেছনে কারা বা কি কারণ কাজ করছে? চলুন এই বিষয়টা একটু গভীরভাবে আলোচনা করা যাক। প্রথমত, তারা জানে যে সময়ের সাথে অন্তর্বর্তী সরকারের জনপ্রিয়তা কমে যেতে পারে, বিশেষ করে যদি নির্বাচনের তারিখ পিছিয়ে যায়। দ্বিতীয়ত, রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী প্রতিদ্বন্দ্বী দলগুলোর মধ্যে ঐক্যমত্য গড়ে তোলা কঠিন হওয়ায় বিএনপি তাদের রাজনৈতিক শক্তি প্রতিষ্ঠায় এই চাপ বাড়াচ্ছে। তৃতীয়ত, তারা বর্তমান অন্তর্বর্তী সরকারের দুর্বলতাকে কাজে লাগিয়ে জনগণের সামনে নিজেদের অবস্থান শক্ত করার চেষ্টা করছে। সুতরাং বিএনপির তাড়াহুড়ো শুধুমাত্র নির্বাচনের একটি স্পষ্ট তারিখ পাওয়ার উপর নয়, বরং এটি দেশের রাজনৈতিক নিয়ন্ত্রণে তাদের স্থান নিশ্চিত করার এক শক্তিশালী কৌশলও বটে। বিগত গত কয়েক সপ্তাহে বিএনপি নেতারা সোশ্যাল মিডিয়া ও জনসভায় এই বার্তা প্রচার করছেন যে সরকার সময় নষ্ট করছে এবং জনগণের অধিকারকে বাধাগ্রস্ত করা হচ্ছে। এই চাপের মধ্যে অন্তর্বর্তী সরকারকে এখন নিঃসন্দেহে দোলাচলের মধ্যে দিয়ে যেতে হচ্ছে। কখন নির্বাচনের তারিখ ঘোষণা করবে সেটা রাজনৈতিক স্থিতিশীলতার জন্য গুরুত্বপূর্ণ হবে, আর বিএনপির চাপে সেটি সহজ হবে না। এদিকে এখন শুধু রাজনৈতিক দলগুলোর চাপ না, সরকার এখন একটা নতুন চাপের মুখে পড়েছে। সেটা আসছে সেনাবাহিনী থেকে। বিশ মে সেনা বা সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান একটি স্পষ্ট বার্তায় বলেছেন ডিসেম্বর দুই হাজার পঁচিশের মধ্যেই নির্বাচন হতে হবে। তিনি আরো বলেন, দেশে স্থিতিশীলতা ফেরাতে এই সময়ের মধ্যেই নির্বাচন হওয়া দরকার। এটা কিন্তু একদম পরিষ্কার, সেনাবাহিনী চায় সময় মতো নির্বাচন হোক।
অন্যদিকে অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর ইউনূস বলছেন একেবারে ভিন্ন কথা। বাইশ মে তিনি জানিয়েছেন, যদি রাজনৈতিক সংস্কার না হয় তাহলে আমি এই দায়িত্বে থাকতে পারবো না। অর্থাৎ তিনি নির্বাচন আয়োজনের আগে সংস্কার শেষ করতে চান, না হলে তিনি দায়িত্ব ছাড়বেন। এখন বিষয়টা দাঁড়ালো, সেনাবাহিনী চায় দ্রুত নির্বাচন আর সরকার বলছে আগে সংস্কার দরকার। এখানেই শুরু হয়েছে একটা মতবিরোধ। এই অবস্থায় মানুষ প্রশ্ন তুলছে, সেনাবাহিনী আর সরকারের মধ্যে কি কোনো সংঘাত শুরু হচ্ছে? তাহলে কি আবার নতুন কোনো অস্থিরতা আসছে? আর সবচেয়ে বড় কথা, এই টানাপোড়েনের সুযোগ কি বিএনপি নেবে? এভাবে সরকার আর সেনাবাহিনীকে দুই পাশে দাঁড় করানোর মানে হলো বাংলাদেশের রাজনীতি আরো চাপের মধ্যে ঢুকে যাচ্ছে। আর মানুষ এখন বসে আছে একটাই প্রশ্ন নিয়ে, এবার কি হবে? এরই সাথে রাজপথে এখন আবার মানুষের উপস্থিতি বাড়ছে। দুই হাজার চব্বিশ সালের জুলাইয়ের ছাত্র আন্দোলনের পর থেকে জনগণের মধ্যে একটা রাজনৈতিক সচেতনতা তৈরি হয়েছে। মানুষ এখন শুধু ফেসবুকে পোস্ট দিচ্ছে না, রাজপথে নেমে আসছে। একদিকে বিএনপি আবার মাঠে নেমেছে। একুশ মে ঢাকায় অনুষ্ঠিত এক সমাবেশে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, ডিসেম্বরের আগেই নিরপেক্ষ নির্বাচনের তারিখ দিতে হবে, নয়তো রাজপথেই জবাব দিতে হবে। তারা বিভাগীয় শহরে সমাবেশ, মানববন্ধন এবং আগামী মাসে অবরোধের কর্মসূচির ঘোষণা দিয়েছে। অন্যদিকে সাধারণ মানুষের মধ্যেও দ্বিধা তৈরি হয়েছে। কেউ বলছেন শুধু তাড়াতাড়ি নির্বাচন হলে হবে না, আগে পরিবেশ ঠিক করতে হবে। আবার কেউ বলছেন অন্তর্বর্তী সরকার যদি কিছুই করতে না পারে তাহলে তার দরকারিটা বা কি? গণতন্ত্র পর্যবেক্ষণ ইনস্টিটিউটের এ মাসের এক অনলাইন জরিপের কথা বলি। সেই জরিপে দেখা গেছে সাতচল্লিশ শতাংশ মানুষ চান ডিসেম্বরের মধ্যে নির্বাচন হোক, আর আটত্রিশ শতাংশ মানুষ বলছেন আগে রাজনৈতিক সংস্কার দরকার। এই পরিসংখ্যান থেকেই বোঝা যায় মানুষ কিন্তু বিভক্ত। কিন্তু সবাই একটা মত আছে যে এই অনিশ্চয় আর চলতে দেওয়া যায় না। এই অবস্থায় বিএনপি যদি জনসাধারণকে সাথে নিয়ে শক্ত অবস্থানে যেতে পারে তাহলে সেটা অন্তর্বর্তী সরকারের উপর আরও চাপ সৃষ্টি করবে। আবার যদি আন্দোলন জনসমর্থন হারায় তাহলে সেটাও বিএনপির জন্য ঝুঁকি হয়ে দাঁড়াবে। সুতরাং রাজপথে এই মুহূর্তে যে লড়াই চলছে তা শুধু দলীয় স্বার্থের না, সেটা আগামী বাংলাদেশের রূপরেখা ঠিক করে দেবে। বিএনপি এখন মুখে যতটা শান্ত, ভিতরে কিন্তু ততটাই উত্তেজিত। তারা এখন আর হঠাৎ করে বড় আন্দোলনে যাচ্ছে না, তারা ধাপে ধাপে চাপ বাড়াচ্ছে। মির্জা ফখরুল বারবার বলছেন আমরা সংঘর্ষ চাই না, কিন্তু আন্দোলনের বিকল্পও নেই। এটা একটা পরিষ্কার বার্তা। তারা আপাতত সংঘর্ষ এড়িয়ে জনগণকে পাশে নিতে চাইছে। এখানে যেটা দরকার দেখার বিষয় যে কৌশলটা কিন্তু হঠাৎ তৈরি হয়নি। দুই হাজার চব্বিশ সালের ছাত্র আন্দোলনের সময় থেকে বিএনপি দেখেছে জনসম্পৃক্ত আন্দোলনই সবচেয়ে কার্যকর। তাই এখন তারা তিনটা জিনিসে গুরুত্ব দিচ্ছে। প্রথম, রাজপথে উপস্থিতি ধীরে ধীরে বাড়ানো। দুই, আন্তর্জাতিক মহলে বার্তা পৌঁছে দেওয়া। আর তিন, অন্তর্বর্তী সরকারের উপরে নৈতিক ও রাজনৈতিক চাপ সৃষ্টি। এসবের মধ্যে বিএনপির প্রধান উদ্বেগটা মূলত এমন যে সরকার যদি রাজনৈতিক সংস্কারের নামে সময় ক্ষেপণ করে তাহলে আরেকটা পাতানো নির্বাচনের সুযোগ তৈরি হবে। বিএনপির ভাবনায় জাতীয় পার্টির মতো দলগুলোকে আবার ক্ষমতায় আনার চেষ্টা হচ্ছে। আবার বিএনপি দেখছে ইউনূস সাহেব ভালো মানুষ, কিন্তু তাকে ঘিরে খেলাটা অন্য কেউ খেলছে। আর এসবের মধ্যেই বিএনপি মনে করছে এখনই চাপ না বাড়ালে সরকার ধীরে ধীরে নিয়ন্ত্রণ নিয়ে ফেলবে, আর একবার নির্বাচন প্রক্রিয়া পিছিয়ে গেলে তা আর জনগণের নিয়ন্ত্রণে থাকবে না। মূলত সে কারণেই তারা ঘোষণা দিচ্ছে এই জুন জুলাইয়ের মধ্যেই নির্দিষ্ট রোডম্যাপ না এলে জনগণকে সাথে নিয়ে বৃহত্তর আন্দোলনে নামা হবে। এভাবে আন্দোলনকে ধাপে ধাপে প্রস্তুত করার মধ্যেই বিএনপির কৌশলী রাজনীতি ফুটে উঠছে। তারা জানে এখন ভুল করলে সব হারাতে হতে পারে, আবার সঠিক সময়ে সঠিক চাপ না দিলে সরকার সহজে নরম হবে না। সুতরাং রাজনীতির এই মুহূর্তে বিএনপির অবস্থান একরকম দাবার চাল, যেখানে তারা ধৈর্য ধরে সামনে এগোচ্ছে, কিন্তু চোখ রাখছে প্রতিপক্ষের প্রতিটি পদক্ষেপের উপর। কথা মূলত একটাই, বাংলাদেশের রাজনৈতিক ভবিষ্যৎ এখন ঠিক কোথায় দাঁড়িয়ে আছে তা কেউই জোর দিয়ে বলতে পারছে না। নির্বাচন হবে কি হবে না, হলে কবে হবে, তা নিয়েই চলছে অস্থিরতা। এখন যেটা সময় সরকার ও বিরোধী দলের মধ্যে খোলামেলা সংলাপের, নির্বাচন একটি গ্রহণযোগ্য রোডম্যাপ তৈরি করার আর দেশের মানুষকে স্থিরতা ও আস্থার বার্তা দেওয়ার। কারণ রাজনীতি যদি সংকটে যায়, দুর্ভোগে পড়বে সাধারণ মানুষ, বিপদে পড়বে পুরো বাংলাদেশ।